Shahrukh খানের জন্মদিন আজ। বলিউড কিং শাহরুখ খানের ৫৬তম জন্মদিন আজ। ১৯৬৫ সালের ২রা নভেম্বর দিল্লিতে জন্মগ্রহণ করেন বলিউডের কিং খান খ্যাত এই অভিনেতা। দিল্লির থিয়েটার অ্যাকশন গ্রুপের মধ্য দিয়ে অভিনয় জীবন শুরু। এরপর ন্যাশনাল স্কুল অব ড্রামাতে পড়াশোনা। ফৌজি সার্কাসের মতো টেলিভিশন সিরিয়ালে কাজ করে নজর কাড়েন বোদ্ধাদের। জানা যায়, মাস কয়েক আগে আলিবাগের আলিশান বাড়িতে শাহরুখের জন্মদিনটা সেলিব্রেট করবার প্ল্যান করে রাখা হয়েছিল। আব্রাহামের তেমনই ইচ্ছা ছিল, কিন্তু সব প্ল্যানিং নাকি ভেস্তে গিয়েছে গত এক মাসের ঘটনায়। আলিবাগ যেতে হলে কোলাবা থেকে জলপথে রওনা দিতে হবে শাহরুখ গরিদের। পাপারাজ্জিদের ভিড় মান্নাতের বাইরে সারাক্ষণ লেগে রয়েছে। এই অবস্থায় কোনোভাবেই আরিয়ানকে নিয়ে আলিবাগে যাওয়ার রিস্ক নিতে রাজি নন শাহরুখ। তাই মান্নাতেই ঘরোয়াভাবে জন্মদিনটা কাটাবেন তিনি। আমাদের ভিডিওটি কেমন লেগেছে এবং ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে তা কমেন্ট করে জানিয়ে দিন। লাইক এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।